ইরানের হামলায় দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলি বাসিন্দা।
ইরানের জন্য 2 সপ্তাহ বেশি সময় লাগবে না দখলদারদেরকে মুছে ফেলতে মানচিত্র থেকে। যেভাবে ইরান শুরু করছে, এই 2 সপ্তাহের মধ্যে যদি ইরান সময় পায়, 2 সপ্তাহের মধ্যেই নেতানিয়াহুকে লাফাতে হয়ে যাবে, পঙ্গি লালা হয়ে যাবে।
মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা পিছু হটাতে ইসরায়েল এখন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন যাবৎ ইরান ও ইসরায়েলের ভিতরে ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি সহ ধ্বংসযজ্ঞ চালিয়ে যুদ্ধ বিরতির কাছাকাছি প্রায়। ঠিক এমন মুহূর্তে ইরানের অতর্কিত ক্ষেপণাস্ত্র হামলার কাছে পরাজিত স্বীকার করে ইসরায়েলেরা বিভিন্ন গোপন পথ দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এখন কি বেঁচে থাকা দায় হয়ে পড়েছে নেতানিয়াহুর? আমেরিকাও তাদের পাশ থেকে সরে পড়েছেন। কি হবে ইসরায়েলের ধ্বংসস্তূপে গাজার মতোই চিত্র ফুটে উঠেছে। আসুন সর্বশেষ বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
তো ইরানের জন্য 2 সপ্তাহ বেশি সময় লাগবে না দখলদারদেরকে মুছে ফেলতে মানচিত্র থেকে। যেভাবে ইরান শুরু করছে, এই 2 সপ্তাহের মধ্যে যদি ইরান সময় পায়, 2 সপ্তাহের মধ্যেই নেতানিয়াহুকে লাফাতে হয়ে যাবে, পঙ্গি লালা হয়ে যাবে, পঙ্গি লালা। যে আমেরিকার B-2 bombers, এটি যখন নিক্ষেপ করা হয়, বিশাল আকারের বোম, অনেক অনেক ওজনের, কয়েক টন, কয়েকশো টনের একটি বোম, এটি যখন মাটির নিচে হিট করা হয়, এটিও 40-50 মিটারের বেশি যেতে পারে না। এখন বোঝার চেষ্টা করেন, ইরান তার নিউক্লিয়ার প্রজেক্ট বানিয়েছে 80 থেকে 90 মিটার মাটির নিচে, আর মার্কিন যুক্তরাষ্ট্রের B-2 bombers যে বাংকার ব্লাস্টার বোমা ছুটতে পারে, সেটা 40 সর্বোচ্চ 50 মিটার যেতে পারে, এর গভীরে আর যেতে পারে না। তার মানে 80-90 মিটার নিচে তাহলে যেতে পারবে না মার্কিন এই বাংকার ব্লাস্টার বোমা। তাহলে আমেরিকাও এখানে অসহায়, তার মানে আমেরিকাও পারছে না ইরানের পারমাণবিক প্রযুক্তি ধ্বংস করতে। আর তাই ডোনাল্ড ট্রাম্প অনেক চিন্তা ভাবনা করে দেখছেন যে যদি ইসরায়েলের পরে আমরাও বোমা হামলা করি এবং আমরাও যদি কোনো ক্ষতি করতে না পারি ইরানের, তাহলে ইরানকে অজেয় বলা হবে বা ইরান আমাদেরকে আর অজবে না, ঠিক আমাদেরকে মানে কোনো রকম পাত্তাই দেবে না। বরং ইরানকে যদি ভয় দেখিয়ে দেখিয়ে কিছু আদায় করা যায়, আমরা সেই চেষ্টাটা করি। তো ডোনাল্ড ট্রাম্প মূলত ভয় দেখিয়ে কাজ বাগাবার চেষ্টা করছেন, ধারণা করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের গতকালকে এবং পরশুদিনের বক্তব্য পুরো আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার হয়েছে। সেখানে বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প তার সেনাবাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়েছেন ইরানে আক্রমণের জন্য। আপনারা এই খবরটি ইতিমধ্যে দেখেছেন, আপনারা সবাই কম বেশি দেখেছেন যে ইরান আক্রমণে ডোনাল্ড ট্রাম্প তার ফোর্সকে গ্রিন সিগন্যাল দিয়েছেন। শুধু বলেছেন যে অনুমোদন দেওয়া হয়েছে, আক্রমণ হবার প্রাককালে অনুমোদনটি, মানে যেটাকে বলে একটা সবুজ সংকেতের যে সুইচ, এটা শুধু টিপ দিয়ে বাকি রেখেছেন ডোনাল্ড ট্রাম্প, এবং পৃথিবীর প্রত্যেকটি গণমাধ্যম সেভাবেই সংবাদ প্রচার করেছে।
আজকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে না, এই সংবাদটি মিথ্যা, আমেরিকার গণমাধ্যম যে সংবাদটি প্রচার করেছে এই সংবাদটি মিথ্যা, এইরকম কোনো অনুমোদন ট্রাম্প দেননি। অর্থাৎ ইরানে আক্রমণে ডোনাল্ড ট্রাম্পের অনুমতি পেয়েছে এই খবরটি এবার ট্রাম্প নিজেই অস্বীকার করে বললেন যে এমন কোনো অনুমতি ডোনাল্ড ট্রাম্প দেননি। তবে তিনি বলছেন আগামী 2 সপ্তাহের মধ্যে তারা ইরানের আচরণ দেখবে বা ইরান পারমাণবিক বিষয়ক চুক্তিতে উপনীত হয় কিনা বা তারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আগামী 2 সপ্তাহের মধ্যে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন, তারপর তিনি সিদ্ধান্ত দিবেন ইরানের বিরুদ্ধে আমেরিকা আক্রমণ করবে কি করবে না। পুরা 360 অ্যাঙ্গেলে মুভ করলেন কে? Donald Trump. কালকে পর্যন্ত তিনি বললেন আমি জানি মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন, তিনি নিরাপদে আছেন, আমাদের টার্গেটই আছেন, আমরা যখন প্রয়োজন তাকে সরিয়ে দেব বা প্রয়োজন তাকে রেখে দিব, সেটা আমাদের নিজের ইচ্ছার উপর নির্ধারিত এবং আমরা যে কোনো সময় অ্যাটাক করতে পারি। আজকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলছেন যে না, ইরানে আক্রমণের কোনো সিদ্ধান্ত আমেরিকা নেয়নি, বরং সপ্তাহ সময় দিলাম ইরানকে, ইরান তার কি সিদ্ধান্ত নেয় এটি দেখার জন্য, এরপরে আমরা সিদ্ধান্ত নেব। তো ইরানের জন্য 2 সপ্তাহ বেশি সময় লাগবে না দখলদারদেরকে মুছে ফেলতে মানচিত্র থেকে। যেভাবে ইরান শুরু করছে, এই 2 সপ্তাহের মধ্যে যদি ইরান সময় পায়, 2 সপ্তাহের মধ্যেই নেতানিয়াহুকে লাফাতে হয়ে যাবে, পঙ্গিলালা হয়ে যাবে, পঙ্গিলালা, অলিভ ভাই শব্দ এটা, পঙ্গিলালা। তো এই পরিস্থিতিতে বলা যাচ্ছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যের থেকে ফিরে এসেছেন, কারণ তিনি আসলে তার বক্তব্য এরকম ঘুরবে চরকার মতো, কখন কোনটা বলবেন তিনি নিজে হয়তো ভুলে যান। তার মানে এটুকু বোঝা যাচ্ছে যে আমেরিকা ইরানকে ভয় দেখাবার জন্য যে হুমকি দিয়েছিল, বা খামেনিকে হত্যার হুমকি দেয়া বা রেজিম চেঞ্জের হুমকি দেয়া বা আমেরিকা ইরানে আক্রমণ করবে এই বিষয়ে যে হুমকি, এগুলো তোয়াক্কা করেনি ইরান, যে কারণে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর দখলদার দেশটিতে ইরান তার আক্রমণের ধার আরো বাড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প যেদিনই বক্তব্য দেন, নেতানিয়াহু যেদিনই বক্তব্য দেন, সেদিনই ইরান আরো বেশি আক্রমণ করে, আরো ভয়াবহ আক্রমণ করে। যার কারণে ট্রাম্প বুঝে গেছেন যে ইরানকে আসলে ধমক দিয়ে কাজ হবে না, ইরান আসলে ভয় পাওয়ার দেশ না, ভয় পাওয়ার জাতি না। যেদিনই ট্রাম্প হুমকি দেন সেদিনই আরো আক্রমণ বেশি হয়। আলী খামেনি কোথায় আছেন তিনি জানেন, চাইলে পুটুস করে মেরে ফেলতে পারেন। এই কথা শুনে আলী খামেনি বলছে আরো বেশি করে মার, এবার ওদেরকে খাইবার মার, এবার ওদেরকে সিরজিল মার, এবার ওদেরকে শাহাব মার, এবার প্যালেস্টাইন 2 মার। মানে ধারাবাহিকভাবে ইরান তার আস্তিন থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপগুলো এখন বের করছে। এতদিন পৃথিবী দেখেনি এই মিসাইলগুলো। তো এখন ট্রাম্প চিন্তা করছে কারে আমি থ্রেট দিই, ওটা তো ওই কাজ করে আমার থ্রেট ফেলাইতেছে, মানে আমারই ভয় ফেলাইতেছে। তাই ট্রাম্প এবার নিজের সুর নিজে পরিবর্তন করলেন, এটি আমার ধারণা। কারণ তিনি যে কোনো সময় আক্রমণ করবেন ঘোষণা দিয়ে বলছেন যে না, এরকম ঘোষণা তিনি দেননি, এরকম কোনো নির্দেশনা তিনি দেননি, তিনি আগামী 2 সপ্তাহ ওয়েট করবেন। আসেন 2 নম্বর বিষয়টি কি, ইরান গত রাতে আরো শতাধিক ড্রোন মেরেছে দখলদার দেশটির ভেতরে, সাথে মিসাইল, এবং সিজিল 1 ব্যবহারের পর ইরান সিজিল 2 ব্যবহার করেছে, শাহাব 3 ব্যবহার করেছে। কিন্তু ইরান একটু চুপচাপ থেকে কাজগুলো করছে। ইরান কি করছে এখন, যে এখন আমি আর বলবো না, আমি কাজ করে চুপ থাকবো, দেখি ওরা কি আওয়াজ করে।
মানে হলো আমি আপনাকে মারছি, আমি কি মারছি কিভাবে মারছি সেটা আমি বোঝার চেষ্টা করছি, আপনি আওয়াজ করতেছেন কত জোরে, ওরে বাবারে কত জোরে বলছেন, ওরে মারে কত জোরে বলছেন, তার উপরে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দুর্বল অবস্থায় ইসরায়েল আমেরিকাকে পাশে চাইলেও আমেরিকা কৌশলগতভাবে তাদের পাশ কেটে সরে পড়েছেন। ঠিক এমন মুহূর্তে ইরান কি আরও হিংস্রভাবে ইসরায়েলের উপর আঘাত হানবে না কি হচ্ছে সর্বশেষ আপডেট রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, ইরান এবং ইসরায়েল যুদ্ধের তীব্রতা কমছে না, বরং বাড়ছে। সর্বশেষ যে ঘটনা, মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা পিছু হটাতে ইসরায়েল এখন আরো জোরে সোরে হামলা শুরু করেছে। এখন এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মদত বা সমর্থন নাকি ইসরায়েল নিজে থেকে করছে বলা মুশকিল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইরানে হামলা জোরদারের নির্দেশ দিয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি আছে যেটি ইরান বলছে, তেহরানের হাসপাতাল লক্ষ্য করে ইসরায়েল হামলা করেছে, যেটি ইসরায়েল বেশ পপুলার করার চেষ্টা করছিল যে তাদের হাসপাতালে হামলা করছে, অথচ এখন প্রমাণ হলো যে তেহরানের হাসপাতালও লক্ষ্যবস্তুতে পরিণত করেছে ইসরায়েল। আর তেহরান বলছিল যে তারা পাশেই যে অস্ত্রাগার আছে সেটি লক্ষ্য করে তারা বিস্ফোরণ ঘটিয়েছে। সেই বিস্ফোরণের কারণে হাসপাতালে, ইসরায়েলের একটি হাসপাতাল সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আরেকটি খবর দুঃসংবাদ, সেটি হচ্ছে তেহরানে হামলায় ইরানের পরমাণু বিজ্ঞানী নিহত, ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে। দর্শক, আমরা দেখি কি বলছে যে ইরানের সরকারি লক্ষ্যবস্তুতে হামলা জোরদার করার জন্য বলেছে প্রতিরক্ষামন্ত্রী। ইরানের শাসন ব্যবস্থার প্রতীক হিসেবে চিহ্নিত লক্ষ্যবস্তুতে হামলা জোরদার করার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। এক বিবৃতিতে তিনি বলেন, এসব হামলার উদ্দেশ্য হচ্ছে ইরান সরকারকে দুর্বল করে ফেলা। ওই বিবৃতির বরাত দিয়ে আল জাজিরার খবরে বলা হচ্ছে, কাৎজ বলেছেন, আমরা শাসন ব্যবস্থার সব প্রতীক এবং জনগণের উপর দমন পীড়নের জড়িতদের, যেমন মিলিশিয়া এবং রেভলিউশনারি গার্ডের মতো ক্ষমতার কেন্দ্রগুলোতে আঘাত হানব। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর এই মন্তব্য ইসরায়েলের যুদ্ধনীতিতে এক স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পরমাণু কর্মসূচির ওপর সীমিত হামলা থেকে এখন ইরান সরকারকে অস্থিতিশীল করার কৌশল নিয়ে এগুচ্ছে। তেহরানের হাসপাতাল লক্ষ্য করে হামলা হয়েছে, ইরান বলছে। তেহরানের একটি হাসপাতালে আবারও ইসরায়েলি বোমা হামলা হয়েছে বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগের প্রধানের বিবৃতির বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA জানায়, হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত এটা তৃতীয় হাসপাতাল যা ইসরায়েলি হামলার শিকার হলো। তার মানে তিনটা হাসপাতাল তারা এ পর্যন্ত আক্রমণ করলো। এই হামলায় 6টি অ্যাম্বুলেন্স, একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা কেন্দ্র নির্মাণ নির্মম হামলার শিকার হয়েছে। দর্শক বুঝতে পারছেন যে তার মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ঠিক গাজার যেভাবে ইসরায়েল আক্রমণ করেছে সেই দিকেই যাচ্ছে। তেহরানে হামলায় ইরানের পরমাণু বিজ্ঞানী নিহত, একথা বলছে ইসরায়েলি গণমাধ্যম। ইরানের রাজধানী তেহরানে একটি ভবনে ইসরায়েলি হামলায় দেশটির একজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলের আরও কয়েকটি সংবাদ মাধ্যম একথা জানিয়েছে। আল জাজিরা একথা জানিয়ে বলছে, তারা ইসরায়েলের সংবাদ মাধ্যমের এই তথ্য নিরপেক্ষভাবে যাচাই করতে পারেনি। ইসরায়েলি সামরিক বাহিনী বা ইরান কর্তৃপক্ষের পক্ষ থেকেও এখন পর্যন্ত দেশটির হামলার প্রধান বৈশিষ্ট্য কি, এই খবরে বলা হচ্ছে এখনো তারা প্রচলিত যেই ক্ষেপণাস্ত্রগুলো বা যুদ্ধাস্ত্র সেগুলো দিয়েই হামলা করছে বা যুদ্ধ করছে ইসরায়েলের বিরুদ্ধে। এখনো তারা নতুন প্রজন্মের যে ক্ষেপণাস্ত্রগুলো বা অস্ত্রশস্ত্র সেগুলো ব্যবহার করেনি। তার মানে তারা মনে করছে যে এই যুদ্ধ হয়তো দীর্ঘস্থায়ী হতে পারে, ফলে এখনই সবকিছু খরচ করতে চাচ্ছে না। এখন তারা প্রচলিত যেই অস্ত্রশস্ত্রগুলো, ক্ষেপণাস্ত্র সেগুলো ব্যবহার করছে। পরবর্তীতে আরো যদি তীব্রতা বাড়াতে হয় তখন তারা সেটি ব্যবহার করবে। এই খবরে বলা হচ্ছে, ইসরায়েলি লক্ষ্যবস্তুর উপর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরানের সশস্ত্র বাহিনী জায়নবাদীদের কড়া বার্তা দিলেও সামরিক বিশ্লেষকদের ধারণা, তেহরান এখনো তার নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রে নামায়নি। যদি সেটি নামায় তাহলে পরিস্থিতি কি হবে? ইসরায়েল কিন্তু তার সর্বশক্তি ব্যবহার করেছে, আর তার কিছু নাই। গত শুক্রবার বিনা উস্কানিতে ইরানের উপর আগ্রাসী হামলা চালায় ইসরায়েল। পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকার উপর চালানো এই হামলায় নিহত হয়েছেন ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক। ইসরায়েলের এই কর্মকাণ্ডের জবাবে ইরানের সামরিক বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। দেখেন, প্রথমে তারা যে হামলা করেছে, এই হামলার পর মানে তাদের সহজেই উঠে দাঁড়ানোর কথা না, কিন্তু 24 ঘন্টাও কিন্তু পার করেনি, তারা কিন্তু পাল্টা হামলা করেছে। তো ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স গতকাল বৃহস্পতিবার পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3-র অংশ হিসাবে 13 দফা ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালায়। সামরিক বিশ্লেষকরা বলছেন যে ইরানের হামলার প্রধান 10টি বৈশিষ্ট্য ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক প্রকার অকার্যকর করা, এবং এটা কিন্তু অকার্যকর হয়ে গেছে, এখন আর ঠেকাতে পারছি না। এবং সেই ব্যবস্থাটা কেমন সেই জন্য প্রচলিত হয়তো অস্ত্র দিয়ে পরীক্ষা করেছে এবং নানাভাবে বিভ্রান্ত করছে, পটকা ফুটাচ্ছে, সেই দিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছুটছে, এর ফাঁকে দিয়ে কিন্তু তারা ক্ষেপণাস্ত্র হামলা করছে। ইরান রাত দিন উভয় সময় হামলা চালাচ্ছে। সময়ের অনিয়মিত অবস্থা ইসরায়েলি বাহিনীকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে না, যখন তখন হামলা করছে। ভুয়া অভিযানের সঙ্গে প্রকৃত হামলার সমন্বয়ের মাধ্যমে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করছে। ওই যে কিছু কিছু এমন কিছু হামলার ঘটনা ঘটাচ্ছে সেগুলি আসলে সঠিক না বা সামান্য, ওইদিকে বিভ্রান্ত করছে, তারপরে তারা আসল হামলা চালাচ্ছে। হামলায় ব্যবহার করা হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন সহ বিভিন্ন ধরনের মারণাস্ত্র। ইরানের ক্ষেপণাস্ত্র থার্ড বা আয়রন ডোম এবং ডেভিড স্লিং এর মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যে পৌঁছাচ্ছে। এতে ইসরায়েল বুঝে গেছে তাদের নিরাপত্তার নিশ্চয়তা আসলে নেই। বিভিন্ন ধরনের এবং অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে থেমে থেমে, যা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। ফলে রীতিমতো ইসরায়েলের মাথা খারাপ হয়ে গেছে। ইরানের বাহিনীর ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত আনছে, যা ইসরায়েলি সেনাবাহিনীকে বিস্মিত করছে। হামলার পরিসীমা নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ নয়, ইসরায়েল জুড়েই ইরান হামলা চালাচ্ছে। উত্তরের শেষ প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত কোনো এলাকা বাদ দিচ্ছে না। ইরানের হাতে লক্ষ্যবস্তুর একটি ডেটা ব্যাংক রয়েছে, যার মাধ্যমে তারা সামরিক ঘাঁটি, তেল শোধনাগার সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হেনে যাচ্ছে। ইরান বারবার সতর্ক করে দিয়েছে, অধিকৃত ভূখণ্ডের কোনো স্থান আর নিরাপদ নয়, অর্থাৎ ইসরায়েলের কোনো ভূখণ্ড আর নিরাপদ নয়। ইরানের বেশ কয়েকটি নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এখনো ব্যবহার করা হয়নি, ফলে ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে চমকে দেওয়ার মতো হামলা হবে বলে মনে করা হচ্ছে। দর্শক বুঝতেই পারছেন যে ব্যাপক প্রস্তুতি নিয়ে তারা কিন্তু অগ্রসর হচ্ছে ইরান। ইরান কোনোভাবেই ঠেকাতে পারছে না বলেই এখন তারা ধীরে ধীরে আমেরিকার শরণাপন্ন হচ্ছে। আর আমেরিকা এই হামলায় যুক্ত হবে কিনা তারা দ্বিধান্বিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।